না, আল্লাহ কোরআনটা নাজিল করেছেন হুদাল্লিন্নাস, গোটা বিশ্ব মানবের কল্যাণে। আল্লাহু আকবার বলেন। এর চাইতে যুক্তিভিত্তিক বিজ্ঞানসম্মত গ্রন্থ, বিশুদ্ধ গ্রন্থ আর পৃথিবীতে নাই। সুতরাং কোরআন যদি আমরা পড়ি, বুঝি, আমল করি, আমাদের ভাগ্য খুলে যাবে, ভেদাভেদ দূর হবে, আমরা জান্নাতি মানুষে রূপান্তরিত হয়ে যাব। আল্লাহু আকবার। একবার আমেরিকার বিজ্ঞানীদের মাথা নষ্ট, ওরা চিন্তা করলো অন্যান্য ধর্মগ্রন্থে ভুল আছে, বেদ, বাইবেল, ত্রিপিটক, জিন্দাবিস্তা, Old Testament, New Testament যেটাই বলেন, সব ধর্মগ্রন্থে বিজ্ঞানীরা কিছু ভুল পেয়েছে। এবার বিজ্ঞানীরা চিন্তা করলো, আমরা মুসলমানদের সংবিধানকে একটু পরীক্ষা করে দেখবো এর মধ্যে ভুল আছে কিনা। বিজ্ঞানীরা অবাক হয়ে গেল। কম্পিউটারে গোটা কোরআন প্রবেশ করাইয়া যখন বাটনে চাপ দিয়া জিজ্ঞেস করেছে, কম্পিউটার সবুজ সিগন্যাল দিয়া জানায় দিছে, ও বিজ্ঞানীরা, এটা আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নাই। লিল্লাহে তাকবীর। ডক্টর মরিস বুকাইলি নামে বিশ্ববিখ্যাত একজন দার্শনিক, পণ্ডিত, লেখক ছিলেন। উনি অমুসলিম ছিলেন। উনি আপনার অন্যান্য ধর্মগ্রন্থগুলো পড়েছেন, ভুল ধরেছেন। এখন কোরআন শরীফের ভুল ধরার জন্য, কোরআন শরীফের ভুল ধরার জন্য ডক্টর মরিস বুকাইলি আরবি ভাষা শিখলেন, কোরআন পড়া শিখলেন, আর কোরআন পড়া শুরু করে দিলেন কোরআনের ভুল ধরার জন্য। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, কোরআনের ভুল ধরার জন্য ডক্টর মরিস বুকাইলি কোরআন পড়া শুরু করে দিল। বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত অর্থ ব্যাখ্যা সহ তেলাওয়াত করে পড়ে বুঝে ডক্টর মরিস বুকাইলি ঘোষণা করে দিল, দুনিয়ার মানুষেরা, কোরআনের ভুল ধরার জন্য আমি ডক্টর মরিস বুকাইলি কোরআনটা পড়া শুরু করেছিলাম, কিন্তু কোরআন পড়তে গিয়া দেখলাম কোরআন এর মধ্যে ভুল তো নাই, বরং কোরআন আমার জীবনের ভুল ধরাইয়া দিছে। জোরে কন না সুবহানাল্লাহ। এবার ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়া জীবনের ভুল খুঁজে পেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও মুসলমানরা, কারা আমাদেরকে শিখাইছে যে কোরআন শরীফ আমরা বুঝবো না, এটা শুধু হুজুররাই বুঝবে, এটা মসজিদের তাকিয়ার মধ্যে রেখে দেওয়া লাগবে, মাঝে মাঝে বাবা মারা গেলে তেলাওয়াত হবে? নাউজুবিল্লাহ বলেন। কোরআন আল্লাহ দিয়েছেন মানুষের জন্য, আর মানুষ যদি না বুঝে, ভালো করে বুঝেন, কোরআন আল্লাহ দিছে মানুষের জন্য, মানুষে যদি কোরআন না বুঝে তাহলে আল্লাহর কাজটাই বেহুদা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ কোনো বেহুদা কাজ করেন না। এই জন্য আল্লাহ কোরআনটা আমাদেরকে দিলেন। আমরা কোরআন পড়লে, বুঝলে, আমল করলে রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনটা বরকত দিয়া ভরে দিবে, পরকালীন জীবনে জান্নাতের মেহমান বানায়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, আমরা কি আগামী কাল থেকে এলাকার প্রতিটা ঘরে ঘরে কোরআন শরীফের তেলাওয়াত চালু করতে রাজি আছি? যারা মোটামুটি বাংলা পড়তে পারেন, আপনারা তাফসির কিনবেন। এখন আর সেই যুগ নাই, একটা করে আয়াত দেওয়া আছে, নিচ দিয়ে অর্থ দেওয়া আছে, তার নিচে ব্যাখ্যা লেখা আছে, বাংলা ভাষায় ঝকঝকা অক্ষরে দেওয়া আছে। তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে নুরুল কোরআন কিনেন, একদিক থেকে পড়া শুরু করেন, মজা পাবেন। আমার মাদ্রাসার একজন বিএসসি শিক্ষক তাফসিরে মারিফুল কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমরা পারবো না ইনশাআল্লাহ? বলেন, আমরা পারবো না ইনশাআল্লাহ? অবশ্যই পারবো, আপনারাও পারবেন। কোরআনের সাথে লাগবেন তো আপনার আমার ভাগ্য খুলে যাবে, মর্যাদা বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ কইবেন না? আচ্ছা, একটা প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত দেই। এই যে একটা প্লাস্টিকের কভার এখানে লাগানো আছে, আমরা কোরআন শরীফটা নামাইয়া ভেতরে চুমা দেই না কভারে আগে চুমা দেই? কভারে আগে চুমা দেই। এই কভারটা খুলে যদি রাস্তায় ফেলে দেন, এর কোনো মূল্য আছে? কেউ গুরুত্ব দেবে? এই 10 টাকা দামের কভার কেউ গুরুত্ব দেবে না। আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা কান মন দিয়া শুনেন, এই অল্প দামের কভারটা আল্লাহর কোরআনকে রক্ষাকারী হওয়ার কারণে, কোরআনের সঙ্গে লেগে যাওয়ার কারণে এটার দাম, এটার মর্যাদা এত বেড়ে গেল। আল্লাহর বান্দারা কোরআনটা নামাইয়া পবিত্র জবান দিয়া সবার আগে কভারের মধ্যে চুমা দিয়া দেয়। জোরে কন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমানরা, তোমাদেরকে গাজায় মারে, ফিলিস্তিনে মারে, জেরুজালেমে মারে, লেবাননে মারে, ইয়েমেনে মারে, সিরিয়াতে মারে, সব জায়গায় খালি মারে আর মারে। কেন মারে জানো? তোমরা কোরআন থেকে অনেক দূরে অবস্থান করো, কোরআনের চরিত্র তোমাদের মধ্যে নাই। যদি কোরআনের চরিত্র মুসলমানদের মধ্যে আসতো, ওই বদরি সাহাবীদের মতো মাত্র 313 জন নিরস্ত্র মানুষকে আল্লাহ 1000-এর বেশি কাফের সশস্ত্র, তাদের উপরে আল্লাহ বিজয় দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।